আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার সাথে কে আছে দেখেন, আমার সাথে আছে আমিন ভাই। তো কি হয়েছে, বাসায় বসেছিলাম, আজকে হচ্ছে শনিবার, তো আমার একটা কাজ ছিল, that's why হচ্ছে গাড়ি নিয়ে বের হওয়া হয় নাই। তো বাসায় বসেছিলাম, ফেসবুক স্ক্রল করতে করতে আমার সামনে একটা ভিডিও আসছে, সেটা হচ্ছে মিজান ভাইয়ের লইটকা খিচুড়ি। তো আমিন ভাইকে ফোন দিলাম যে ভাই কই আছেন? ভাইয়া বললো আমার বাসার আশেপাশেই আছে। তো বললাম আমার বাসার আশেপাশে থাকলে আমার বাসার সামনে চলে আসেন, আমরা চলেন আজকে খিচুড়ি খেয়ে আসি। তো যেই বলা সেই কাজ, ভাইয়াকে বলার সাথে সাথে ভাইয়া চলে আসছে। তো আমরা ভাইয়াকে সাথে নিয়ে চলে আসছি মিজান ভাইয়ের লটকা খিচুড়ি খাইতে।
কিন্তু দোকান তো দেখতে আসি না,
তো দোকান কই গাইজ? আমরা আসছি লটকা খিচুড়ি খাইতে, বাট এখানে তো মিজান ভাইয়ের যে দোকান, বাট এইখানে তো ওনাকে দেখতে পাচ্ছি না। দোকান কি উনি সরাই নিছে নাকি?
তাও তো কইতে না, জিজ্ঞেস করতে হবে,
গাইস আমরা এখন আগে দেখতে হবে যে ভাইয়াকে পর্যবেক্ষণ করতে হবে দোকান সরাই ফেলছে নাকি।
পর্যবেক্ষণ করতে হবে
এত আশা করে আসছি লটকা খিচুড়ি খাওয়ার জন্য, যদি এখন না পাই মানে একদম মুড অফ হয়ে যাবে। তো যেভাবেই হোক খুঁজে বের করতে হবে।
ইনশাল্লাহ।
আমার মনে হয় ভাই ওই যে নতুন যে এখানে কেক টেক বিক্রি করে ওই এরিয়াটাতে মনে হয় নতুন ইয়া দিছে।
তা তো ওই জায়গায় সামনে
তা চলেন ওইখান থেকে ঘুরে আসি।
জিজ্ঞেস করতে হবে না, আমরা কি বোকা নাকি? জিজ্ঞেস করে কনফার্ম হয়ে তারপরে যাবো।
ভাই আসলে অনেক চালাক মানুষ, উনি আগে যে বের হোক। তো আমরা আসছিলাম এইদিকে খোঁজ নিতে। তো মিজান ভাই এখন ওনার যে আগের যে দোকান ছিল ওইখানে নাই, উনি হচ্ছে কই বললো,
উনি হলো পুরান এয়ারপোর্টের ওই রাস্তাটাতে আছে, যেখানে ওই কেক বিক্রি করে ভাইরাল হয়েছে সেখানে।
তো নতুন রাস্তাটার ওইদিকে আছে। তো আমিন ভাই আবার তো উনি তো ফুড ব্লগার, উনি আবার এইসব খুব ভালোভাবে চিনে। তো আমরা এখন যাচ্ছি ওই জায়গায়, এখানে পাই নাই। তো যাই অ্যাড্রেস তো পাইছি, এখন যাই আনলিমিটেড খিচুড়ি। ভাই আজকে কিন্তু অনেক খাইতে হবে,
আসলে আনলিমিটেড খিচুড়ি যেহেতু খাওয়াই যায়, এর লেগে আইছি,
রেস্ট নিয়ে নিয়ে খাইতে হবে, ইচ্ছা মতন খাবো গাইস, দেখতে থাকেন মজা হবে।
খেলা হবে আজকে।
তো ফাইনালি চলে আসছি মিজান ভাইয়ের হোটেলে। বসে আমিন ভাই গিয়ে মিজান ভাইয়ের সাথে কথা বলতেছে। এই যে হচ্ছে সেই ভাইরাল মিজান ভাই। মিজান ভাই কি অবস্থা, ভালো আছেন?
এ মিজান ভাই, এটা কি আনলিমিটেড?
আর কি কি আছে ভাই?
আরে সর্বনাশ,
আর এই যে খেজুরের রস এসে যে একবারে
খেজুরের রস।
সিন্নি সিন্নি।
ভাই আমার তো প্রচুর প্রচুর লোভ লাগতেছে।
এই হলো পিস।
আপনি হরেন এনতে ভাই, আপনি এত জানতো উদয় জ্বালায় না, এত যান ভাই, এনতে যান
বাইরে বাইরে ভালো পরিমাণে ডিস্টার্ব করে মানুষ।
ডিস্টার্ব করে
ভাই আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি ভাই, খাইতে এসি কিন্তু আহা জিভটার লোল এখন সামলাই রাখতে পারতেছি না। চলেন খাই।
তো আমরা এখন টিকিট নিব, আমাদের আর সহ্য হইতেছে না। ওই যে ওইদিকে মিজান ভাই কথা বলতেছে। ভাই টিকিট কত?
দেন আমার তারা টিকিট হলো যে দুইশো টাকা দুইটা। রবিন ভাই টিকিট নিতে আছে, রবিন ভাই আজকে আমাকে খাওয়াইবে এই উদ্দেশ্যে নিয়ে আসছে। তো দুইটা টিকিট নিল, টিকিটের মূল্য দুইশো টাকা।
হ্যাঁ এই যে
এখন আমাদের খিচুড়ি নেয়ার পালা। ওই যে ওই যে তিনশো টাকা ফেরত দিচ্ছে।
ভাই, আগে চলুন খাওয়া দাওয়া করি ভাই, আমার আর সহ্য হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ দেন না, এই যে এখন নেওয়ার জন্য কার্যক্রম চালু হয়েছে। দেন, আল্লাহ ভরসা।
তো ভাইয়া অলরেডি খাওয়া শুরু করে দিছে, আপনারা জাস্ট একটু দেখেন। একশো টাকায় কিন্তু খুবই ভালো ডিল। আমিন ভাই টেস্ট কেমন?
হুম, দারুণ টেস্ট।
মানে একশো টাকায় আসলে খুবই ভালো ডিল, কিন্তু তাও আবার আনলিমিটেড। এটা খাওয়ার পরে যতবার ইচ্ছে নেওয়া যাবে। তো আগে খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা বলছি।
আল্লাহ ভালো।
আপাতত খায়া নেই। আমিন ভাই
হ্যাঁ,
আবার তো নিলেন, এটা শেষে আবার এত আসলে খাওয়া যায় না,
ওই যে খাওয়া যায় না, বেশি খাওয়া যায় না, তবে অনেক স্বাদ, অনেক মজা।
অনেক টেস্ট, বাট এত বেশি খাওয়া যায় না।
রাইট, অনেক অনেক মজা। আপনারা চাইলে আইসা খাইতে পারেন। দারুণ অফার, দারুণ অফার।
কালারটা দেখেন। আর আমি এবার ঝোল নেই নাই, কারণ আমার ঝাল লাগতেছে, আমি শুধু খিচুড়ি নিছি।
যত খুশি তত খাইতে পারবেন।
আমিন ভাই ঝোল ঝোল নিছে। আমিন ভাই দুই টুকরাই খেয়ে ফেলছে গোস, বাট আমি কিন্তু রেখে দিছি, আস্তে আস্তে খাইতেছি। দ্বিতীয়বার খাওয়া শেষ, এবার হচ্ছে তৃতীয়বারের পালা। এত মজা লাগতেছে। আমিন ভাই কি আরেকবার হবে না?
আমি আর পারবো না ভাই, আমার
বাট আমার লাগবে। এক্সকিউজ মি ভাইয়া,
জি শিওর শিওর শিওর।
এই যে তৃতীয়বার আমার একটু একটু ঝোল দিয়েন ভাই, অল্প অল্প, একটু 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 অল্প অল্প। ধন্যবাদ।
বেশ, শরবত দিয়েন দুইটা।
তো এইটা হচ্ছে আমার তৃতীয়বার। আমিন ভাই আরেকবার নেন। আমার কাছে এত মজা লাগতেছে, মানে খাইতে ইচ্ছা করতেছে শুধু, যদিও আমার পেট ভরা তারপরেও।
ওয়াও।
ভাই প্লেটে দিয়েন তো একটা।
এ মিজান ভাই টিস্যু কই ভাই?
স্যার রে, ওই যে টিস্যু অভাব নাই। একটা খিচুড়ি দিয়ে এলো।
ভাই আপনি তো রস রস টেস্ট করাইতেছেন, আমি একটু টেস্ট করতাম
খান, রস টেস্ট করেন।
না মিজান ভাই, আপনার আসলে ফ্যান হয়ে গেছি ভাই।
পুরা।
এই নাস্তাটা এত মজা হয়েছে ভাই, অনেকদিন পর ভালো একটা খাবার ভাইরাল তো
এই লোকের আপনি তো নতুন দোকান কেউ চিনেই না।
না, নতুন তো এই যে এটা
এই যে ভাই, ভাই এটা সত্যি কথা কই, আমি কিন্তু আগে একবার নিছি, এটা কিন্তু দ্বিতীয়বার, আগে একবার টেস্ট করছি।
হ্যাঁ খাইলাম
তো দ্বিতীয়বারের মতন আর কি রস খাইতেছি, কিন্তু সত্যি কথা এই যে আমরা আ- আমিন ভাইও হচ্ছে গ্রামের ছেলে, আমিও গ্রামের ছেলে, রস একদম এক নাম্বার রস।
খালি খাইলাম আর ওই যে রসের সাইনবোর্ড আছে ওইন্দা, যদি অর্ডার লাগে।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। তো এখন আসি হচ্ছে আমার বাসায়, তো আমরা একটু রেস্ট নিচ্ছি, দুষ্টামি ফাইজলামি করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো হুট করে প্ল্যান হয়েছে, মনে হইলো যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যেহেতু খাইতে যাচ্ছি তাই একটা ছোট একটা ভিডিও শেয়ার করলাম। আমি তো এরকম ভিডিও বানাই না। যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই কিছু বলেন।
সবাই এই ভিডিওতে একটা লাইক দেবেন আর আমাদের জন্য দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।